যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণীকে আপনারা ভালোবাসেন তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে এক মিনিটের শর্ট ভিডিও শুনে যাবেন। يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। ভিউয়ার্স, অর্থটি আমি বলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে স্পষ্ট করে বলছেন যে তোমরা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মুমিনগণ, তোমরা যেন দুনিয়ার যে ধনসম্পত্তি রয়েছে এবং সন্তান সন্ততি রয়েছে সেটা যেন তোমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার যে ইবাদত, উপাসনা, আরাধনা রয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির রয়েছে, সেটা থেকে যেন বিমুখ না করে দেয়। অর্থাৎ সন্তান সন্ততি পেয়ে, ধনসম্পত্তি পেয়ে আমরা যেন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে না ভুলে যাই, এই কথাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলতে চেয়েছেন। এবং যারা এটা করে, যারা ভুলে যায় আল্লাহ তাবারক ওয়া তাআলাকে, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত। আসসালামু আলাইকুম।